নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আর তোমরা শুনছো সত্যি ভৌতিক কাহিনী। এই যে এইদিকে দেখো, আমি এসছি।
কে তুমি?
আমি চিনতে পারছো না? এইদিকে দেখো।
তুমি?
কেন আসতে পারি না?
না, তুমি তো মারা গেছো।
প্রত্যেক দিন ঠিক সন্ধে সাতটায় সত্যি ভৌতিক কাহিনী শোনার সময়। বন্ধুরা, এখন তোমরাও তোমাদের জানা বা তোমাদের নিজেদের সাথে কোনো সত্যি ভৌতিক ঘটনা ঘটে থাকলে সেটা আমাদের পাঠাতে পারো সত্যি ভৌতিক কাহিনী at the rate Gmail dot কমে। আর আমাদের গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। বন্ধুরা, আজকের গল্পটি যিনি পাঠিয়েছেন তিনি হলেন হরিরাম এবং তিনি পেশায় একজন বাস চালক। তাই আসুন এখন হরিরামের দৃষ্টিকোণ থেকে এই গল্পটি শুনি। বন্ধুরা, আমার নাম হরিরাম এবং আমি রাজস্থানের নাওগড় জেলার বাসিন্দা। গ্রামের লোকেরা আমাকে ভালোবেসে হরিয়া বলে ডাকে। বন্ধুরা, আমি কোনো সরকারি বাস চালক নই, তবে কয়েক বছর আগে আমি একটি পরিবহন সংস্থায় বাস চালক হিসাবে কাজ করতাম। আমি প্রায় বারো বছর ধরে সেই সংস্থায় বাস চালক হিসাবে কাজ করছিলাম, কিন্তু সেই বারো বছরে বাস চালানোর সময় আমাকে কখনো এমন ঘটনার মুখোমুখি হতে হয়নি যা আমাকে ভয় পাইয়ে দেবে। কিন্তু একবার আমার সাথে এমন ঘটনা ঘটেছিল যার পরে আমি চিরতরে বাস চালানো ছেড়ে দিয়েছিলাম এবং তারপর আমি চিরতরে আমার গ্রামে চলে গিয়ে একটি ছোট মুদির দোকান শুরু করি। আজও যখন অনেকে আমাকে গাড়ি চালানো ছেড়ে দেওয়ার কথা জিজ্ঞাসা করে এবং যখন আমি তাদের সেই ঘটনাটি সম্পর্কে বলি, সেই দিন রাতে আমার ঘুম আসে না এবং সেই দিন রাতে আমার সাথে যা ঘটেছিল তা আমি অনুভব করতে শুরু করি। তাই এখন আমি সেই ঘটনা সম্পর্কে কারো সাথে খুব বেশি কথা বলি না। কেউ যদি আমাকে ড্রাইভারের চাকরি ছেড়ে দেওয়ার বিষয়ে জিজ্ঞাসা করে, আমি হয়তো তাদের অন্য কোনো অজুহাত দেখাই এবং সেই ঘটনা সম্পর্কে কথা বলি না। আসলে এটি সেই দিনগুলির কথা যখন আমি সেই পরিবহন সংস্থায় কাজ করতাম এবং আমি সেই পরিবহন সংস্থায় বাস চালাতাম। কোম্পানির লোকেরা সেই বাসটিকে একটি কারখানার ডিউটিতে রেখেছিল এবং সেখানে আমার কাজ ছিল সেই কারখানায় কর্মরত শ্রমিকদের তাদের বাড়ি থেকে এনে সন্ধ্যায় আবার তাদের বাড়িতে ফিরিয়ে দেওয়া। প্রায় ছ মাস হয়ে গেছে যে আমি সেই কারখানায় বাসের সাথে ডিউটিতে ছিলাম। প্রথমে যখন আমাকে ওই কারখানায় ডিউটিতে রাখা হয়েছিল এবং এই কাজটি আমাকে বলা হয়েছিল, তখন আমি আনন্দের সাথে এই কাজটি করতে প্রস্তুত ছিলাম। মনে মনে ভাবছিলাম যে সারা দিন বাস চালানোর পরিবর্তে দিনে মাত্র দুবার বাস চালানো ভালো। কিন্তু আমি কি জানতাম যে আমার এই লোভ আমাকে একদিন এমন সমস্যায় ফেলবে যে আমাকে চাকরি ছেড়ে দিতে হবে। আসলে প্রতিদিন গ্রাম থেকে গ্রামে গিয়ে সেই কারখানার শ্রমিকদের নিয়ে আসা এবং সন্ধ্যায় তাদের বাড়ি পৌঁছে দেওয়া আমার জন্য একটি সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল এবং এখন আমি প্রায় প্রতিটি শ্রমিকের বাড়ির ঠিকানাও জানতাম, কারণ প্রায় ছ মাস ধরে আমি ওই রুট থেকে শ্রমিকদের নিয়ে আসছিলাম এবং প্রতিদিন প্রতিটি গ্রাম থেকে প্রায় দশ থেকে বারো জন শ্রমিক আমার সাথে সেই বাসে যাতায়াত করত। কিছু শ্রমিক আছে যাদের সাথে আমার বন্ধুত্ব হয়েছিল, তারা প্রতিদিন সারা পথ আমার সাথে গল্প করত এবং সন্ধ্যায়ও তারা একইভাবে তাদের বাড়িতে যেত। সারাদিন কারখানায় যা কিছু করত তা আমার সাথে শেয়ার করত। এখনও পর্যন্ত সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু একদিন হঠাৎ করেই বিকেলে আমার গ্রাম থেকে একটা ফোন আসে এবং ফোনটা ছিল আমার বাবার। তার ফোন পেয়ে আমি জানতে পারি যে আমার ঠাকুমা মারা গেছেন এবং আজ সন্ধ্যার আগেই আমাকে আমার গ্রামে পৌঁছাতে হবে। আমি তৎক্ষণাৎ আমার পরিবহন কোম্পানির ঠিকাদারের সাথে কথা বলে আমার বাড়িতে ঘটে যাওয়া ঘটনাটি তাকে জানালাম এবং তার কাছ থেকে ছুটি নিয়ে আমার গ্রামে চলে গেলাম। আপনারা হয়তো জানেন যে পরিবারের কেউ মারা গেলে পরিবারের সকল সদস্য প্রায় পনেরো দিন ধরে শোক পালন করেন এবং সেই শোকের সময় কেউ কাজে যায় না বা বাড়িতে কোনো শুভ কাজ করা হয় না। এবং এই কারণেই আমিও পনেরো দিনের ছুটি নিয়ে আমার গ্রামে এসেছিলাম। এখন পনেরো দিন পরে আমাকে আমার কাজে ফিরে যেতে হয়েছিল। ঠিক পনেরো দিন শেষ হওয়ার সাথে সাথে পরিবারের সকলের জীবন ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে এবং এখন আমিও আমার গ্রাম থেকে আমার কাজে ফিরে এসেছিলাম। ফিরে আসার পর আমিও আমার কাজে ব্যস্ত হয়ে পড়ি এবং প্রতিদিন শ্রমিকদের নিয়ে আসতাম এবং সন্ধ্যা হওয়ার সাথে সাথে তাদের বাড়িতে ফিরিয়ে দিতাম। আমি কাজে ফিরে আসার মাত্র দুই তিন দিন হয়ে গেছে এবং সম্ভবত আমার ফেরার তৃতীয় দিনে আমার সাথে সেই ঘটনাটি ঘটেছিল। আসলে সেদিনও যথারীতি সন্ধ্যার পর আমি শ্রমিকদের বাসে তুলে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য রওনা হয়েছিলাম। সকল শ্রমিক কারখানার কাছাকাছি গ্রামেই ছিল এবং তাদের বাড়ি একে অপরের থেকে কয়েক কিলোমিটার দূরে ছিল। কারখানাটি প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে ছিল এবং বিশ থেকে পঁচিশ কিলোমিটারের আশেপাশের এলাকায় অনেক পুরুষ এবং মহিলা সেই কারখানায় কাজ করতে এসেছিলেন।
আমার বাসেও প্রায় ত্রিশ জন পুরুষ এবং বিশ জন মহিলা সেই কারখানায় কাজ করতে এসেছিলেন। সেদিন শ্রমিকদের কাছেই দুই থেকে চারটি গ্রামে নামানোর সাথে সাথেই আমার বাসের টায়ার পাঞ্চার হয়ে গেল এবং এটি দেখে আমি বুঝতে পারলাম যে আমার জন্য খারাপ দিন হতে চলেছে, কিন্তু আমি ভাবিনি যে এত খারাপ দিন হবে। আমি ভেবেছিলাম যে এখন টায়ার পরিবর্তন করতে প্রায় এক বা দু ঘন্টা সময় লাগবে এবং এই লোকেদের নামিয়ে দিয়ে যখন ফিরে আসব তখন রাত দশটা থেকে বারোটা বেজে যাবে। কিন্তু আমি কি করতে পারি, টায়ার পরিবর্তন করা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। তাই বাসে বসে থাকা কিছু লোকের সাহায্যে আমি বাসের টায়ার পরিবর্তন করলাম। অনেক চেষ্টার পর আমি বাসের টায়ার পরিবর্তন করছিলাম, কিন্তু যখন আমার হাতের ঘড়িতে সময় দেখলাম তখন রাত আটটা বেজে গেছে। এখন বাসে বসে থাকা কিছু লোক আমার উপর চিৎকার করতে শুরু করলো যে অনেক দেরি হয়ে গেছে এবং আমাদের পরিবারের সদস্যরা এবং বাচ্চারা নিশ্চয়ই আমাদের জন্য অপেক্ষা করছে। বিশেষ করে দুজন মহিলা সবচেয়ে বেশি চিৎকার করছিল যে ভাই আপনি তাড়াতাড়ি চলুন, আমাদের বাচ্চারা বাড়িতে একা। এখন আমি তাদের কিভাবে বোঝাবো যে তাদের চেয়ে আমার নিজেরই তাড়াহুড়ো করা উচিত, কারণ আমি জানতাম যে তাদের নামিয়ে দিয়ে ফিরে আসার সময় আমার অনেক দেরি হয়ে যাবে এবং এত গভীর রাতে এই গ্রামের নির্জন রাস্তায় ভ্রমণ করা ঠিক নয়, কারণ আমি শুনেছিলাম যে ডাকাতরা প্রায়শই গভীর রাতে এই রাস্তায় অনেক অপরাধ করে। যাই হোক, আমি বাস শুরু করেছিলাম এবং এখন সবাইকে তাদের বাড়িতে নামিয়ে দেওয়ার পরে আমি ফিরে আসার প্রস্তুতি নিচ্ছিলাম এবং এখন বাসটি প্রায় খালি ছিল। বাসে মাত্র কয়েকজন বসেছিল এবং আমি তাদের গ্রামে পৌঁছানোর সাথে সাথেই তাদের নামিয়ে দিলাম। এখন আমার মনে হলো বাসে কেউ নেই এবং এখন আমার সোজা কারখানার দিকে যাওয়া উচিত। এখন আমি সেখান থেকে রওনা হয়ে আমার বাস নিয়ে কারখানার দিকে ফিরে আসছিলাম। এমন সময় পাহাড়ের কাছে একটি নির্জন রাস্তা এসে পড়ল আর হঠাৎ বাসের পিছন থেকে এক মহিলার আওয়াজ শুনতে পেলাম যে, হরিয়া, আজ আমাকে নামতে দেবে না? আজ তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাওয়ার কথা ভাবছো নাকি? সেই আওয়াজ শুনে আমি এক মুহূর্তের জন্য চমকে গেলাম। ভাবলাম সবাই বাস থেকে নেমে গেছে, তাহলে এটা কার আওয়াজ? বাসের গতি একটু কমিয়ে ঘাড় ঘুরিয়ে বাসের পেছনের দিকে তাকালাম। তখন দেখি বাসের পেছনের শেষ সিটে একজন মহিলা বসে আছে কিন্তু আমি তার মুখটা ঠিক মতো দেখতে পাচ্ছিলাম না, কারণ সবাই নামার সাথে সাথেই আমি বাসের পেছনের সব লাইট নিভিয়ে দিয়েছিলাম। তারপর বাসের পেছনের লাইট জ্বালিয়ে তার মুখের দিকে তাকাতেই আমি তার দিকে তাকিয়ে বললাম, আরে সুমনা, তুমি এখনও বাসে বসে আছো? তুমি তোমার গ্রামে নামোনি? তারপর সে আমাকে বলল যে আমি বাসের পেছনে বসে আছি এবং কাজের ক্লান্তির কারণে আমি ঘুমিয়ে পড়েছি, তাই কখন আমার গ্রামটা পিছনে ফেলে এসেছি তা আমি বুঝতেও পারিনি। আসলে সুমনা ছিল সেই কারখানায় কর্মরত একজন মহিলা, যে প্রতিদিন বাসে যেত। সে আমার সাথে একই বাসে যাতায়াত করত, তাই আমি তাকে দেখে অবাক হইনি। তারপর আমি তাকে বললাম যে আজ আমার অনেক দেরি হয়ে গেছে এবং যদি আমি তোমাকে গ্রামে নামিয়ে দিতে যাই তাহলে আমার অনেক দেরি হয়ে যাবে। তারপর আমি তাকে বললাম যে তার গ্রামের কাউকে ফোন করে এখানে ডেকে তার সাথে যেতে। কিন্তু সেই সময় তাকে এই কথা বলার সাথে সাথে আমি একটি জিনিস লক্ষ্য করেছি যে আজ সেই মহিলার আচরণ অনেক বদলে গেছে। সাধারণত সে অন্যদিন খুব বেশি কথা বলতো না, আর যদি সে কথাও বলতো তবুও সে আমার সাথে সহজ ও সরল ভাষায় কথা বলতো। কিন্তু আজ তার কথা বলার ধরনটা একটু অদ্ভুত ছিল। তারপর আমি আবার তাকে বললাম যে তোমার বাড়িতে ফোন করো। তারপর সে আমার দিকে তাকিয়ে বলল, তার মানে তুমি আমাকে আমার গ্রামে নামিয়ে দেবে না কেন হরিয়া? আজকাল খুব স্মার্ট হয়ে গেছো। এই বলে মহিলাটি জোরে হাসতে শুরু করলো। বাসটি ধীর গতিতে চলছিল। হঠাৎ বাসের এক পাশ থেকে জোরে শব্দ হলো এবং বাসটি হঠাৎ এক জায়গায় থেমে গেল। আমি যখন বাসে বসে জানালা দিয়ে বাইরে তাকালাম, তখন বাসের সামনের একটি টায়ার ফেটে গেছিল এবং এটি দেখে আমি ইতিমধ্যেই ভেবেছিলাম যে কেবল দিন নয়, পুরো রাতই দুর্যোগ হতে চলেছে। কিন্তু এর সাথে সাথে যখন আমি চারপাশে তাকালাম, টায়ার ফেটে যাওয়ার ঘটনাটি এমন একটি জায়গায় হয়েছিল যেখানে সেই নির্জন রাস্তার চারিদিকে জঙ্গল ছিল। তারপর ওই মহিলার দিকে তাকিয়ে আমি তাকে বলি যে, আরে সুমনা, বাসের টায়ার ফেটে গেছে, এখন তোমাকে তোমার পরিবারের সদস্যদের এখানে ডাকতে হবে, কারণ এখন বাস তোমার গ্রামে ফিরে যেতে পারবে না। এই মহিলাকে এই কথা বলার পর আমি বাস থেকে নেমে বাসের পিছনে যাই এবং বাসের ট্রাঙ্কটি পরীক্ষা করতে শুরু করি যে বাসে অন্য কোনো টায়ার পড়ে আছে কি না, যাতে আমি পুরনো টায়ারটি পরিবর্তন করতে পারি।
আমি নেমে বাসের ট্যাঙ্কের টায়ারের দিকে তাকাচ্ছিলাম। তখন আমার মনে হলো যেন কেউ আমার পিছনে দাঁড়িয়ে আছে এবং হঠাৎ যখন আমি তার দিকে তাকালাম তখন দেখলাম যে আমার পিছনে থাকা সেই মহিলা, যার নাম সুমনা এবং যে বাসে বসেছিল, আমার পিছনে এভাবে দাঁড়িয়ে আছে। আমি তাকে দেখে এক মুহূর্ত হতবাক হয়ে গেলাম এবং যখন আমি তার দিকে তাকালাম তখন সে রাগে অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়েছিল। তারপর আমি তাকে বললাম যে, আরে তুমি এখানে কি করছো? তুমি বাসে বসে পড়ো। যদি এই নির্জন রাস্তায় কোনো বন্য প্রাণী আসে তাহলে আমি কি আমার জীবন বাঁচাবো নাকি তোমার জীবন? তারপর সে আমাকে অদ্ভুত কণ্ঠে বলল, তোমার জীবন নিয়ে চিন্তা করা উচিত হরিয়া, তুমি কি তোমার জীবন বাঁচাতে পারবে? এখন এটা শুনে আমার একটু অদ্ভুত লাগলো। রাতের দিকে তাকিয়ে আমি তার কথায় খুব একটা মনোযোগ দিলাম না এবং তারপর তাকে বললাম, আমাকে টায়ার পরিবর্তন করে বাসে বসতে দাও। এর সাথে সাথে আমি তাকে বললাম যে তুমি এখানে নেমে এসে আমাকে একটু সাহায্য করো। এবার আমি বাসের ট্রাঙ্কে পড়ে থাকা একটি অতিরিক্ত টায়ার বের করে তার সাহায্যে তুলে সামনের দিকে নিয়ে যেতে লাগলাম। তারপর সে আমাকে বলল, ছেড়ে দাও হরিয়া, এটা তোমার ক্ষমতার বাইরে। তারপর সেই মহিলা একাই সেই টায়ার তুলে বাসের সামনের দিকে নিয়ে যায় এবং আমি তাকে দেখে খুব অবাক হই যে সে এত সহজে টায়ারটা তুলছিল যেন কেউ বালতি ভরা জল বহন করছে। তারপর আমি তাকে বললাম, তুমি কি খাও যে তোমার এত শক্তি যে দুজন মানুষ একসাথে একটি টায়ার তুলতে পারে না, আর তুমি অনায়াসে একা তুলে নিলে? তারপর সে আমাকে গুজরাটি ভাষায় বলল যে আমি রক্ত খাই, তুমি কি রক্ত খাবে? আমি ভেবেছিলাম সে বাড়ি পৌঁছাতে দেরি করে ফেলেছে এবং সে রেগে আছে, তাই সে আমার সাথে এত অভদ্রতাভাবে কথা বলছে। এরপর আমি বাসের নিচে একটা জ্যাক রেখে টায়ার বদলাতে শুরু করি। এখন আমি বাসের নিচে শুয়েছিলাম এবং টায়ার বদলাচ্ছিলাম, কিন্তু কিছুক্ষণ পর আমার মনে হলো যেন কেউ আমার পা খুব শক্ত করে ধরে রেখেছে। এরপর আমি বাসের নিচে থেকে বেরিয়ে আসার চেষ্টা করলাম, কিন্তু আমি চাইলেও আমার জায়গা থেকে নড়তে পারছিলাম না। তারপর আমি জোরে চিৎকার করে সেই মহিলাকে ডাকলাম, সুমনা, সুমনা, তুমি কোথায়? দেখো কেউ আমার পা ধরে রেখেছে, এখানে এসো এবং এখান থেকে আমাকে বেরিয়ে আসতে সাহায্য করো। হঠাৎ আমার কানে একটা আওয়াজ শুনতে পেলাম। কি হয়েছে হরিয়া, তুমি ভয় পেয়ে গেছো? যেখান থেকে এই আওয়াজটা শুনেছিলাম সেই দিকে যখন আমি ঘাড় ঘুরিয়ে নিলাম তখন আমি একটা বড় ধাক্কা খেলাম, কারণ বাসের নিচে আমার পাশে সুমনা ছাড়া আর কেউ ছিল না। কিন্তু যখন আমি তার দিকে তাকালাম তখন সে আমাকে সাহায্য করার পরিবর্তে জোরে হাসতে শুরু করলো।
এখন যদি রাতের অন্ধকারে নির্জন রাস্তায় তোমার সাথে এরকম কিছু ঘটে, তাহলে তুমি কল্পনাও করতে পারবে না যে সেই সময় একজন মানুষের অবস্থা কি হতে পারে। এখন তার হাসির সাথে সাথে তার মুখ সম্পূর্ণ ফ্যাকাশে হয়ে যেতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই তার মুখটা দানবের মতো হয়ে যায়। আর এরপর সে তার লম্বা নখ দিয়ে আমার মুখের উপর ঝাঁপিয়ে পড়ল এবং আমার মুখে আছড়ে দিল, যার ফলে আমার মুখ থেকে রক্ত বের হতে শুরু করলো এবং এখন আমার রক্তের কিছু ফোঁটা তার নখে লেগে গেল, যা সে চেটে চেটে খেতে খেতে বলল, এটার স্বাদ দারুণ। এই কথা বলে সে বাসের নিচ থেকে এমনভাবে বেরিয়ে আসছিল যেন একটা মাকড়সা হেঁটে যাচ্ছে। এখন এইসব দেখার পর আমি বুঝতে পেরেছিলাম যে এটা সুমনা নয়, বরং কোনো ভূত যে সুমনার রূপ ধারণ করে আজ আমাকে এখানে এনেছে। এখন আমার মুখের ক্ষতগুলিতে অদ্ভুত জ্বালাপোড়া হচ্ছিল, যা তার নখ দিয়ে আছড়েছিল। মনে হচ্ছিল যেন কেউ সেই ক্ষতগুলিতে লঙ্কা লাগাচ্ছে। এখনও আমি ক্রমাগত বাসের নিচ থেকে বেরোনোর চেষ্টা করছিলাম। হঠাৎ বাসের নিচের দড়িটি খুলে যায় এবং বাসটি এক পাশ থেকে আমার উপরে পড়ে যায়, যার ফলে আমার মুখ থেকে একটা জোরে চিৎকার বেরিয়ে আসে এবং তারপরে আমি সম্ভবত অজ্ঞান হয়ে যাই। কিন্তু যখন আমি চোখ খুলি তখন আমি হাসপাতালের বিছানায় শুয়েছিলাম এবং আমার চোখ ছাড়া আমার পুরো মুখ ব্যান্ডেজ করা ছিল এবং মুখের সাথে সাথে আমার দুই হাত এবং পাও ব্যান্ডেজ করা ছিল। সেই সময় আমি সেই ঘরে কেবল একজন নার্সকে দেখতে পেলাম, কিন্তু আমি কিছুই বলতে পারছিলাম না। আমার জ্ঞান ফিরে আসতে দেখে নার্স ডাক্তারদের ডাকলেন। তারপর কিছুক্ষণ পর আমার পরিবারের সদস্যরাও সেখানে পৌঁছে গেলেন। প্রায় তিন মাস পর হাসপাতাল থেকে সুস্থ হওয়ার পর আমাকে আমার বাড়িতে নিয়ে যাওয়া হলো। তারপর যখন আমার পরিবারের সদস্যরা অনুভব করলেন যে আমার অবস্থা এখন একটু ভালো হয়েছে, তখন তারা আমাকে জিজ্ঞাসা করলেন আমার সাথে কি হয়েছিল। আমার পরিবারের সদস্যদের কাছে অনেক কিছু জিজ্ঞাসা করার ছিল, কিন্তু প্রথমে আমি তাদের আমার সাথে ঘটে যাওয়া পুরো ঘটনাটি বললাম। তারপর আমি তাদের জিজ্ঞাসা করলাম যে সেদিন আমার জীবন কিভাবে রক্ষা পেয়েছিল। তারপর আমার পরিবারের সদস্যরা আমাকে বলল যে বাসের নিচে চাপা পড়ার পর যখন তুমি যন্ত্রণায় কাতরাচ্ছিলে, তখন কিছুক্ষণের মধ্যেই একদল লোক সেই রাস্তা দিয়ে হেঁটে ভজন গেয়ে সেই কালো পাহাড়ের উপরে নির্মিত মাতার মন্দিরে যাচ্ছিল। সেই লোকেরা দূর থেকে সেই দলের সাথে সেই মাতার পূজা করার জন্য সেই কালো পাহাড়ের দিকে যাচ্ছিল।
তারপর তারা পথে তোমাকে বাসের নিচে চাপা পড়ে থাকতে দেখে আর ওই লোকেরা তোমাকে হাসপাতালে নিয়ে গেল এবং তোমার পকেটে থাকা কাগজপত্র পাওয়া তথ্যের কারণে হাসপাতালের লোকেরা আমাদের পরিবারের সদস্যদের তোমার সম্পর্কে জানায়। মহাসংঘের লোকেরা যদি সেদিন একটু দেরি করে আসতেন তাহলে তুমি সেই দিনই মারা যেতে। যখন তোমাকে হাসপাতালে আনা হয়েছিল তখন তুমি প্রায় মৃতপ্রায়। মাতারানীর আশীর্বাদ এবং ডাক্তারদের কঠোর পরিশ্রমেই তোমার জীবন বাঁচিয়েছিল, অন্যথায় তোমার অবস্থা এতটাই সংকটজনক ছিল যে তোমার বাঁচার কোনো সম্ভাবনা ছিল না এবং সেই কারণেই তুমি গত তিন মাস ধরে কোমায় ছিলে। এখন আমি এক মুহূর্তের জন্য হতবাক হয়ে গেলাম যখন শুনলাম যে আমি গত তিন মাস ধরে হাসপাতালের বিছানায় মৃত অবস্থায় শুয়ে আছি। আমার মনে হয়েছিল যে এই সবই গত রাত্রে আমার সাথে ঘটেছে, কিন্তু আমি জানতাম না যে সেই ঘটনার পর তিন মাস কেটে গেছে। কিন্তু পরে যখন পরিবারের সদস্যরা কারখানার মালিক এবং সেই গ্রামের আশেপাশের লোকেদের কাছে জিজ্ঞাসাবাদ করেন, তখন আমরা জানতে পারি যে যখন আমার ঠাকুমা মারা গেছেন এবং আমি পনেরো দিনের ছুটিতে আমার বাড়িতে এসেছিলাম, সেই সময় সুমনা নামে যে মহিলাটি ছিলেন তিনি কোনো রোগে মারা গিয়েছিলেন। তখন আমার মনে একটি প্রশ্ন জাগলো যে তিনি যদি সুমনা না হন তবে তিনি কে ছিলেন? তারপর আমার পরিবারের সদস্যরা কাছের গ্রামবাসীদের কাছে জিজ্ঞাসা করে জানতে পারেন যে সেই রাস্তায় একজন প্রতারক আছে যে তার রূপ পরিবর্তন করে গভীর রাতে ভ্রমণকারীদের বিভ্রান্ত করে এবং সে একেবারে সেই লোকেদের হত্যা করে না, বরং তাদের নির্যাতন করে অর্থ উপার্জন করে। এর আগেও এই রাস্তায় এমন অনেক দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনায় কেউ বেঁচে ফেরেনি। আমি প্রথম ব্যক্তি যে সেই দুর্ঘটনায় বেঁচে গিয়েছিলাম এবং তাও সম্ভবত মাতা রানীর আশীর্বাদের কারণে। যদি সেদিন সঙ্গের লোকেরা সেখানে না আসতো তাহলে হয়তো আজ আমি এই গল্প বলার জন্য বেঁচে থাকতাম না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সত্যি ভৌতিক কাহিনী। কেমন লাগলো তোমাদের, আর তোমরা কোথা থেকে শুনছো আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। এখন তোমরাও তোমাদের জীবনে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমাদের পাঠাতে পারো সত্যি ভৌতিক কাহিনী at the rate Gmail dot কমে। তো আবার একটি সত্যি ভৌতিক কাহিনী নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে।